নমস্কার বন্ধুরা, অসীমার রান্নাবাড়ি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকে আমি মাছের লেজ নিয়ে নিয়েছি, তো এটা একটা বড়া রেসিপি করে দেখাবো। তো আমি কড়াই বসিয়ে দিয়েছি। তো এবার এর মধ্যে পরিমাণ মতো একটু জল দিয়ে আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে মাছের লেজটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো। তো এটাকে দিয়ে এবার আমি এটাকে ঢেকে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তো আমার এটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলো থেকে আমি কাটা বেছে নেব। তো এখানে আমার কাটা বাছা হয়ে গেছে মাছের। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে আছে লঙ্কা কুচি, আদা কুচি আর ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু লবণ, বেসন আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। দিয়ে এগুলোকে ভালো করে আমি মেখে নেব। তো এখানে আমার মাখা হয়ে গেছে। এবার আমি এগুলো থেকে ছোট ছোট গোল করে বড়ার শেপ দেব। তো এভাবে দিয়ে আমি এটাকে ডিমের মধ্যে চুবিয়ে গ্রাম দিয়ে আমি এটাকে ভালো করে কোট করে নেব। তো এভাবে আমি একে একে ডিমের মধ্যে চুবিয়ে ব্রেড গ্রাম দিয়ে সবগুলোকে কোট করে নিয়েছি। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, তো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিচ্ছি। তো এটাকে একদম মিডিয়াম টু লো আঁচে ভেজে নেবেন, একেবারে বেশি জাল দিয়ে দেবেন না, তাহলে এটা পুড়ে যাবে। তো আমি বড়াগুলো দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি হালকা আঁচে উল্টে পাল্টে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই পেজটির সঙ্গে থাকবেন আর ফলো করে দেবেন, আর ভালো লাগলে বাড়িতে ট্রাই করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।